বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরহাদুল আলম সবুজ, চট্টগ্রাম 2 সংসদীয় আসন থেকে আমি নির্বাচন প্রত্যাশী। আমি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শাপলাকলি মার্কায় মনোনয়নের জন্য আশা করছি, প্রত্যাশা করছি। আমার সংসদীয় আসন হচ্ছে ফটিকছড়ি উপজেলা পুরোটাই। এই অঞ্চলের মানুষ ধর্মপ্রাণ মানুষ, এই অঞ্চলের মানুষ হচ্ছে সম্প্রীতি বন্ধনে আবদ্ধ মানুষ। এই অঞ্চলের মানুষের যে পারস্পরিক যে সহানুভূতি এবং সহনশীলতা এবং সৌহার্দ্য, এটা আসলে খুবই সুন্দর একটা দৃষ্টান্ত। তো সেক্ষেত্রে আমি চাই, আমার এই এলাকায় প্রচুর প্রবাসী আছেন, যাদেরকে আমি মনে করি তারা আমার এলাকার অ্যাম্বাসেডর। তাদেরকে আমি যদি নির্বাচিত হতে পারি, আমি তাদের পরিবার, তাদেরকে নিয়ে আমি কাজ করব। এটা আমার প্রথম চাওয়া। এরপরে আমার এই এলাকা হচ্ছে উত্তর চট্টগ্রামের, চট্টগ্রামের হচ্ছে সুফিবাদের একটা তীর্থস্থান, মাইজভান্ডার দরবার শরীফ। এখানে সকল ধর্মের, সকল বর্ণের মানুষের এখানে সন্নিবিষ্ট হয়, একসাথে মিলিত হয়ে আমরা বিভিন্ন উৎসবে। সেই ক্ষেত্রে হচ্ছে আমি চাই যে আমার এলাকার প্রত্যেকটা মানুষ, আমরা সবাই মিলে, আমরা সবাই যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ, সবাই একসাথে মিলিত হয়ে সারা বছর যেন এখানে কোনো ধরনের সহিংসতা ছাড়া, কোনো ধরনের অরাজকতা ছাড়া আমরা একসাথে সমাজে বসবাস করব, একসাথে বাঁচতে চাই। তো আমি আমার এলাকাবাসীর কাছে প্রত্যাশা করছি, তারা যদি আমাকে শাপলা কলি এই প্রতীকে নির্বাচনের সুযোগ করে দেয় এনসিপির পক্ষ থেকে এবং ভোট দেন, দেন আমি আপনাদের পাশে দাঁড়াবো, আমি আপনাদের হয়ে কাজ করব, আমি আপনাদেরই সন্তান এবং আপনাদের যে কোনো চাওয়া, এগুলো, আপনাদের সব চাওয়া স্বপ্নকে পূর্ণতা দিতে পারলেই আমার সবচেয়ে সৌভাগ্যের ব্যাপার হবে এবং এটা আমার একমাত্র স্বপ্ন। আপনাদের চাওয়াই হবে আমার ইশতেহার, আপনাদের স্বপ্ন হবে আমার ইশতেহার। জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, শাপলাকলি জিন্দাবাদ। আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।